হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা অলরেডি শুনে ফেলেছেন এস এস রাজামৌলির আপকামিং সিনেমা, যেটা টাইটেলটা অ্যানাউন্স করা হবে আগামী পনেরো তারিখ। সেদিনকে একটা গ্লিমস আসছে, যেটা তিন মিনিটের থেকেও বেশি সময় রানিং টাইম লেংথ হবে, সেরকমটাই আপডেট রয়েছে। এবং সম্ভবত সেই পার্টিকুলার গ্লিমসটার মধ্যে যে গানটাকে ব্যবহার করা হবে সেই গানটাই মেকার আজকে খানিকক্ষণ আগে out of nowhere drop করে দিয়েছে। কোনো রকম আপডেট কিন্তু প্রিভিয়াসলি ছিল না। এখন এই পার্টিকুলার গানটা সিরিয়াসলি বলছি এক্সট্রাঅর্ডিনারি হয়েছে, একদম গুজবাম্প, অসাধারণ একটা গান হয়েছে। এত ভালো কিছু আমি আশা করছিলাম না, কারণ পোস্টারটা কোথাও একটা হতাশ করেছিল। কিন্তু এগেন রাজামৌলির ছবি, এবং রাজামৌলি এখন বোধহয় হাসছে বসে বসে যে ভাই একটা পোস্টার দেখে জাজ করছিলি আমাকে, এবার গানটা ড্রপ করেছি দেখ। এম এম কিরাবানি ভাই অসাধারণ অসাধারণ কাজ করেছে। তার একটা মনোভাব আমার মনে হয়েছে এই গানটা শুনে যে ভাই ঠিক আছে, রহমান হ্যান্স জিমার করেছে রামায়ণার, ঠিক আছে ভাই, ঠিক আছে, তোমরা ভালো করেছো, ঠিক আছে, এবার আমি আসছি মার্কেটে। এমন একটা গান এনেছে সিরিয়াসলি জাস্ট এক্সট্রাঅর্ডিনারি। এবং শ্রুতি হাসানকে দিয়ে গাওয়ানোর যে সিদ্ধান্তটা, সেটা কিন্তু এই গানটার ক্ষেত্রে বিগ টাইম ওয়ার্ক করে গেছে। তার যে দৃঢ় কণ্ঠস্বর, যেরকম একটা একটা অ্যাকশন থ্রিলারের ভাইবও কিন্তু এই গানটার মধ্যে আপনি পাবেন। মানে অনেক ধরনের মিউজিকের একটা সংমিশ্রণ ঘটেছে এবং সেটাই কিন্তু এই গানটাকে গ্লোবাল করে তুলেছে। আপনি যদি দেখেন দু মিনিটের মাথার থেকে এই গানটা, মানে মিউজিকটা এমন হয়ে যায়, সেটার মধ্যে না একটা একটা আফ্রিকান মিউজিকের একটা কিন্তু ভাইব রয়েছে। কিংবা আপনি যদি দেখেন এক মিনিটের পর থেকে সেখানে GLOBETROTTER এই পার্টিকুলার টার্মটাকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু খানিকটা মানে গ্লোবাল অডিয়েন্সের কথা মাথায় রেখেই মিউজিকটা কিন্তু সেভাবেই তৈরি করা হয়েছে, শুধুমাত্র কিন্তু ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য। মানে প্রাথমিকভাবেই মনে হচ্ছিল যে এই পার্টিকুলার ছবিটা ট্রিপল আরের ওয়েস্টের সাকসেসের পরবর্তীতে রাজামৌলি শুধুমাত্র ইন্ডিয়ান অডিয়েন্সকে মাথায় রেখে বানাচ্ছে না, এবং আজকের এই মিউজিক ভিডিওতে কিন্তু সেটা আরও একবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, আমি টাইম স্ট্যাম্পগুলো একদম মাথায় রেখে দিয়েছি, দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের থেকে দেখবেন সেখানে একটা ইকো, একটা হালকা একটা শুনতে পাচ্ছি আমরা সামহারি সামহারি বলছে শ্রুতি হাসানের কণ্ঠস্বর, এবং সেখান থেকে গানটা যেভাবে মানে পিক, জাস্ট পিক, অন্য লেভেলের গান হয়ে গেছে বস। আমি শুধু একটাই জিনিস ভাবছি সত্যি বলতে, এই গানটা এতটা ভালো হয়েছে সেটা যখন গ্লিমসের সঙ্গে ডিরেক্টলি আমরা দেখতে পেতাম, যদিও আমি এটা গেস করছি যে গ্লিমসের সঙ্গে এই গানটাই থাকবে, অন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক বা অন্য গানের ব্যবহারও আমরা দেখতে পেতে পারি। যদিও সেটা যদি হয় বলতে হবে যে মেকাররা এখনও ছবি অনেক দেরি আছে মুক্তি পেতে, তার আগেই তারা দুটো গান দুটো অডিও তারা কি লঞ্চ করে দেবে? সম্ভবত না, এই গানটা কি তারা ব্যবহার করবে? সেক্ষেত্রে এটাই একটা ভাববার মতন ব্যাপার যে গ্লিমসটার সঙ্গে প্রথমবার যখন এই গানটা শুনতাম, দুটো একসঙ্গে যে একটা অডিও ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিতে পারতো, গানটা আগে থেকে শুনিয়ে দেওয়া এটা কতটা ঠিক সিদ্ধান্ত। আর এটা একটা অ্যাডভেঞ্চার ফিল্ম হবে সেই আপডেটটা আপনাদের কাছে ছিলই। তো এখানে আপনারা যদি ভালো করে গানটা শোনেন, একটা অ্যাডভেঞ্চারাস ভাইব কিন্তু এখানে মেনটেন করা হয়েছে থ্রু আউট, সেটাও ভালো লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু ইমেজ আমরা দেখতে পাচ্ছি গানটার মধ্যে, যেখানে মহেশবাবুর ক্যারেক্টারটাকে এখানে আমরা দেখতে পাচ্ছি এবং তার যেরকম হেয়ারস্টাইল দেওয়া হয়েছে এবং পেছনে সূর্য, তো সব কিছু মিলিয়ে কোথাও একটা ক্যারেক্টারটা যে হনুমানের থেকে ইন্সপায়ার্ড হবে সেটা কিন্তু কোথাও একটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার বাকিটা তো আমরা পরিষ্কার বুঝতে পারবো যখন পনেরো তারিখ এই পার্টিকুলার গ্লিমসটা আসবে। পনেরো তারিখ ছটার থেকে লঞ্চ ইভেন্ট রয়েছে, সেটা আপনারা সকলে জানেন অলরেডি, আপনার সঙ্গে আপডেট শেয়ার করেছি। মেকার একবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই গানের ভিডিওটা ড্রপ করে করে দিল। দেখা যাক বাকিটা গ্লিমসটা দেখলে আমরা আলোচনা করতে পারবো। আশা করছি দুর্দান্ত কিছু একটা আসছে, কারণ গানটা যে লেভেলের হয়েছে, যদি ভিজুয়ালস ম্যাচ করে যায় স্ট্যান্ডার্ডটা, জাস্ট এমন কিছু একটা আমরা পাবো, আপনারা দেখবেন যে দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র এটাকে নিয়েই আলোচনা হচ্ছে। এর পরবর্তীতে কথা বলবো SHAKIB খানকে নিয়ে, বাংলাদেশের সুপারস্টার, তার আপকামিং সিনেমা প্রিন্স, সেই ছবিতে আপনারা সম্ভবত জ্যাকি শ্রফকে অভিনয় করতে দেখতে পেতে চলেছেন। মিডিয়া রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছে, আমি এর সত্যতা সত্যি বলতে জানি না, কিন্তু ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনা জানতে পারা যাচ্ছে জ্যাকি শ্রফ যদি শেষ অবধি তাকে ফাইনালাইজ করা হয় এবং যদি শেষ অবধি সে নিজে রাজি থাকে, এই ছবিটা যদি সে সাইন করে, সেক্ষেত্রে ডিসেম্বর এন্ড থেকে ঢাকাতে এই পার্টিকুলার ছবিটা সে শুটিং স্টার্ট করবে। এবার দেখা যাক শেষ অবধি এই আপডেটের মধ্যে কোনো সত্যতা আছে কি নেই, সেটা সময় আমাদেরকে বলবে। এর পরবর্তী আপডেটটা ভিটাবাই নারায়ণ গাওকারের বায়োপিককে কেন্দ্র করে, যেখানে মূল ভূমিকায় অর্থাৎ নাম ভূমিকায় অভিনয় করবেন শ্রদ্ধা কাপুর এবং সেই ছবিটার পরিচালক হিসেবে কাজ করবেন লক্ষ্মণ উটেকার। বাই নভেম্বর এন্ড এই ছবিটার শুটিং স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ এই মাসেরই শেষ ভাগ থেকে, এবং এই ছবিতে মেন লিড হিসেবে কাস্ট করা হচ্ছে রণদীপ হুড্ডাকে। তো কাস্টিং ভালো রয়েছে, আশা করছি ছবিটা ভালো হবে। এর পরবর্তী আপডেটটা শারবারি ওয়াগ এবং আহান পান্ডের আপকামিং ছবিকে কেন্দ্র করে আলী আব্বাস জাফরের একটা অ্যাকশন থ্রিলার ছবি ওয়াইআরএফ প্রডিউস করছে, আপনারা জানেন। সেই ছবিতে কিন্তু ববি দেওলকে আপনারা একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখতে পেতে চলেছেন। মিডিয়া রিপোর্টসে কোথাও এটা তো বলা হচ্ছে না যে তার নেগেটিভ রোল থাকবে বা ভিলেন হবে, সে অ্যান্টাগনিস্ট হবে, সেরকম কিছু বলা হচ্ছে না। তবে সেরকমটা আমরা দেখতে পেতেও পারি, কারণ প্রচুর পরিমাণে ববি দেওল এখন ভিলেন করছে। দেখা যাক শেষ অবধি এই ছবিতে তাকে কীরকম কী রোল দেওয়া হয়। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের মতামতকে আপডেটগুলোকে কেন্দ্র করে কোনটাকে নিয়ে এক্সাইটেড এবং S S M B twenty nine অর্থাৎ গ্লোব ট্রটারের এই পার্টিকুলার গানটা কীরকম কী লেগেছে আপনাদের কমেন্ট করে আমাদের অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।